প্রার্থী নিজেই চাষিদের সঙ্গে বাদাম জমিতে আগাছা পরিষ্কার করলেন। শুক্রবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থী মিতালী বাগ ভোট প্রচারে যান আরামবাগ বিধানসভার অন্তর্গত মানিকপাট এলাকায়। মানুষের বাড়িতে বাড়িতে জনসংযোগ তো করেন, হঠাৎ রাস্তায় গাড়ি থামিয়ে তৃণমূল প্রার্থী চাষিদের সঙ্গে বাদাম জমিতে আগাছা পরিষ্কার করেন। এদিন প্রার্থীর প্রচারে তার সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ অন্যান্য নেতাকর্মী সমর্থকরা। বলা যেতে পারে, যেভাবে মিতালি প্রচার করছেন তা প্রত্যেকের নজর কাটছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী মিতালী বাগ আজকে সালেপুর ওয়ানে, সালেপুর, মানিকপাট বিভিন্ন জায়গায় প্রচার করছেন। সেখানে মানুষের ঢল, শঙ্খ বাজাচ্ছে, পুষ্পবৃষ্টি করছে। জমিতে যে বাদাম বাড়িতে যে সেখানে যে শ্রমিকদের সাথে তাদের কাজ করছে, বাড়ির মেয়েদের সাথে মিশে যাচ্ছে, বাড়ির মেয়ের মতো হয়ে গেছে। তাই আমাদের যে 15 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পুরশুড়া বিধানসভার মধ্যে আসছে সাঁওতাতে, তাই ওখানকার মানুষজনও আপ্লুত যে তারা যেমন এই মিটিংয়েও যেমন আসবেন, আর আমাদের প্রার্থী মিতালি বাগকে প্রত্যেকেই যে ভোট দেবেন সেই অঙ্গীকার করছেন। তাই লক্ষাধিক ভোটে আমাদের আরামবাগ লোকসভা থেকে মিতালি বাগ জয়লাভ করবে।
আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগ। আমি সমগ্র আরামবাগ লোকসভা কেন্দ্রের বাসীদের কাছে একটাই আবেদন করব, আপনারা আমাকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং বিপুল ভোটে জয়লাভ করুন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্ত করে দিল্লির মসনদে দিদিকে যাতে আমরা বসাতে পারি, সেই আশীর্বাদটা আপনারা করবেন।